ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষে আহত সাঁইত্রিশ জন ঢামেকে। রাজধানীর ধানমন্ডিতে সায়েন্স ল্যাবরেটরি মোড় ও সংশ্লিষ্ট এলাকায় বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এ সময় সংশ্লিষ্ট এলাকা রণক্ষেত্রে পরিণত হয়।
বুধবার দুপুর দুইটার দিকে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ বাধে। এক পর্যায়ে সায়েন্স ল্যাব এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। বিকেল সাড়ে পাঁচটার দিকে ঢাকা কলেজ শিক্ষার্থীদের নিবৃত করতে ধাওয়া দেয় পুলিশ ও সেনাবাহিনী। এ সময় বেশ কয়েকজন শিক্ষার্থীকে লাঠিপেটা করতেও দেখা যায়। ধাওয়া খেয়ে ঢাকা কলেজ শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভেতরে অবস্থান নিয়ে সেনাবাহিনী ও পুলিশের ওপর চড়াও হন। এ সময় কলেজের ভেতরে ঢুকে শিক্ষার্থীদের লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়। এদিকে সংঘর্ষে আহত শিক্ষার্থীদের বিকেল একে একে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার হয়। বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত কমপক্ষে সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে এখানে আনা হয়। তারা সবাই হাসপাতালে চিকিৎসাধীন।
ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই, প্রধান উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও তিন বাহিনীর প্রধানরা। বৃহস্পতিবার একুশে নভেম্বর সকাল আটটার পরে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন তারা। এই উপলক্ষে দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি এবং বিমান বাহিনী ঘাঁটির মসজিদসমূহে দেশের কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়েছে। এর আগে দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসে অবস্থিত সশস্ত্র বাহিনী বিভাগে তার জন্য নির্ধারিত নিজস্ব কার্যালয়ে তিন বাহিনী প্রধানদের সঙ্গে কুশল বিনিময় ও সৌজন্য সাক্ষাৎ করবেন। পরে বাহিনী প্রধানেরা বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা দেবেন। এ সময় খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে শুভেচ্ছা স্মারক বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করবেন তিনি। অনুষ্ঠানে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমানবাহিনী প্রধান, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিবসহ বেসামরিক ও সামরিক কর্মকর্তারা উপস্থিত থাকবেন।
আহতরা হলেন শাহরিয়ার, মোহাম্মদ নূর হোসেন, মোহাম্মদ তুষার, অনিম, মোহাম্মদ সেজান, রিফাত, মোহাম্মদ আরাফাত, নীরব, শরীফ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ মেহেদি হাসান, আল ইমরান, তানভীর, সুজন, মোহাম্মদ আরিফ, মহিউদ্দিন, তারেক, তাহসিন, ফয়সাল, তরিকুল ইসলাম, রাজীব, মোহাম্মদ আলী, হাসান, ইসমাইল, ফাইয়াদ, মোহাম্মদ মাহির, সাকিন, তানভীর, তামিম, তাওফিকুর রহমান, আশিক, রাজ, মেহেদি, শিশির, মোহাম্মদ আশিকুল, তাওসিফ, তোহা, শিহাব ও তাসিল। আহত শিক্ষার্থীদের অধিকাংশই ঢাকা কলেজের শিক্ষার্থী। তাদেরকে হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের মাথাসহ শরীরের বিভিন্ন অংশে ইট পাটকেল ও লাঠির আঘাত লেগেছে। ঢামেক পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক সন্ধ্যা সাড়ে ছয়টায় বলেন, ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় ঢাকা মেডিকেলে এ পর্যন্ত সাঁইত্রিশ জনকে আনা হয়েছে। তাদেরকে হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে।